হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কী নিয়ে কথা বলবো। তো এখানে ফ্রি ফিলিস্তিন লেখা, আসলে এটা কোন কোম্পানি থেকে আমি পাইছি সেটা আপনাদেরকে জানাবো। সবাই ফিলিস্তিনের জন্য দোয়া রাখবেন এবং আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন আসলে এটা কোন কোম্পানি। তো আপনাদেরকে দেখাচ্ছি এটা কোন কোম্পানি। তো এপাশে It's a better life though better medicine. We know too well that our freedom is incomplete without the freedom of the Palestine National Nelson Mandela. তো এটা কোন কোম্পানি সেটা এখানে দেওয়া আছে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে drug international limited, drug international limited. তো আমার পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, মুসলিমদের পক্ষ থেকে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেডকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আসলে এই খাতাটা যখন এই ফিলিস্তিন পতাকা ফ্ল্যাগ ফ্রি ফিলিস্তিন লেখা, এই পতাকার এই লেখার জন্য এই সৌন্দর্যটা, এই খাতাটার সৌন্দর্য বৃদ্ধি পাইছে। এরকম খাতা আমার আর একটা আছে, আপনাকে দেখাবো। আসলে এই ড্রাগ ড্রাগ কোম্পানি থেকে উপহার পেয়ে আমি খুব খুশি, তা আপনাদের কাছে একটু শেয়ার করতে আসলাম। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এ বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।